বন্ধুরা, শিউলি ফুলের সুগন্ধ আমাদের মানসিক শান্তি প্রদান করে থাকে। এছাড়া এই ফুলের সৌন্দর্য অসাধারণ। বিষ ব্যথা কমাতে সহায়তা করে শিউলি ফুল। শিউলি ফুলের চা পান করলে ব্যথা বেদনা থেকে আমরা মুক্তি পেতে পারি। এছাড়া শিউলি ফুল পেস্ট করে মুখমণ্ডলে যদি আমরা নিয়মিত প্যাক হিসাবে লাগাতে পারি, তাহলে মুখমণ্ডলের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, দাগ ছোপ মিলিয়ে যাবে, এমনকি ব্রণ হলে ব্রণের উপরে লাগালেও কিন্তু ব্রণ সেরে যাবে। এছাড়া চুলের গোড়ায় যদি প্যাক হিসাবে শিউলি ফুলের পেস্ট আমরা নিয়মিত লাগাতে পারি, তাহলে খুশকি চলে যাবে, চুল পড়া বন্ধ হবে এবং চুল থাকবে স্বাস্থ্যোজ্জ্বলে ভরপুর। এছাড়া শিউলি ফুলের চা যদি আমরা খেতে পারি, তাহলে ত্বক ও চুলের স্বাস্থ্যও ভালো থাকবে। বন্ধুরা, আপনারা অবশ্যই শিউলি ফুলের চা পান করবেন এবং এই ফুলের পেস্ট ত্বকে অবশ্যই লাগাবেন প্যাক হিসাবে, চুলের গোড়ায়ও লাগাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।